হ্যাঁ, এরকম বড় কথা। দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আপনাদের সামনে আজকে আমি যে গরু দুটা দেবো, অবশ্যই আমার খামারের গরু, আর অবশ্যই গরু দুটার এসিয়া বিটের বাচ্চা, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। মা আছে, মার হাত পালন করছি, মা গালা বিক্রি করবো না, শরীর গালা বিক্রি করবো। আপনারা ভিডিওটার সাথে থাকবেন। যার যার ভালো মানের উন্নত মানের বকনা দরকার, মা শুদ্ধাই দেখাই বকনা গালা বিক্রি করতে পারে। সব ফার্স্টে মাটা দেখুন, এই দেখেন এই মাটা, এই মাটা কনসেপ্ট আছে, এখনও দুধ আছে তেরো চোদ্দো কেজি, চার মাসের কনসেপ্ট আছে। বাচ্চাটা দেখাচ্ছি, এই যে বাচ্চাটা হাত পালানো অভ্যাস করা হয়েছে। এই যে বাচ্চা একটা এসিয়া বিটের একটা বকনা বাচ্চা দেখাচ্ছি, খুব ভালো মানের একটা বাচ্চা দর্শক, খুব ভালো মানের বাচ্চাটা দেখাচ্ছি। বাচ্চাটার আমি সব কিছু বৈশিষ্ট্য বলে তারপর আপনার বাচ্চারা আপনারা যদি ভালো লাগে কিনবেন। বাচ্চারা লেজটা দেখছেন কত সুন্দর লেজ, এই দেখেন একদম একদম গিরাটা হাঁটুর এখান থেকে দেখছেন। আচ্ছা গেল, ওই ওলানটা দেখেন, চারটা বাট দেখেন কত সুন্দর চারটা দেখছেন, এত ফার্স্ট কালার চারটা বাট। ওর ওর যে এই এই কোমরটা দেখছেন, এই কোমরটা দেখেন, কোমরটা কত চেপটা দেখছেন, পাছাটা কত ভারী গেল। তারপরে আপনি দেখেন আর ইয়াটা এদিকে এদিকে আসেন, ওর এই যে ওর এই যে ওর এই যে গঠনটা দেখেন, এই দেখেন ঠোঁটগুলো দেখেন, দেখছেন ঠোঁটগুলো কত সুন্দর ঠোঁট, ফার্স্ট কালার ঠোঁট দেখছেন, দেখছেন বাচ্চার কালারটা কি দেখছেন, সেই বাচ্চাই হবে এটা। এই দেখছেন বাচ্চাটা, বাচ্চাটা দেখেন ইয়াটা চামগুলা দেখেন একদম রসুন চোষার মতো পাতলা, দেখছেন খুরগুলো একদম গোল গোল খুর, একদম হান্ড্রেড পার্সেন্ট এসিয়া বিটের বকনা বাচ্চা। আমার খামারের গরু, আমি আপনাদেরকে একশো ভিতরে একশো গ্যারান্টি দিতে পারবো এটা এসিয়া বিটের বাচ্চা। এই বাচ্চাটার বয়স হবে এখন বর্তমান মা চার মাসের গাব, বাচ্চা আছে আট মাস, আট মাসের বাচ্চা। বাচ্চাটা খুব একটা ভালো একটা বাচ্চা, বাচ্চাটা খুব একটা ভালো একটা বাচ্চা, নাম্বারই বাচ্চা একটা দিলাম। আট মাস বয়স বাচ্চারা এসিয়া বিটের, মায়ের রেকর্ড আমি ছাব্বিশ সাতাশ পর্যন্ত পাইছিলাম দুধ, ছাব্বিশ সাতাশ পর্যন্ত দুধ পাইছিলাম। এখনও তেরো চোদ্দ কেজি দুধ আছে, চার মাসের কনসেপ্ট আছে মা, দেখতে পাচ্ছেন। এই এক নম্বর বাচ্চা। এখন দুই নম্বরটা, দুই নম্বরটারও বাচ্চা দেখাচ্ছি, মা দেখাচ্ছি। তাই যে এইটাও এইটাও এসিয়া বিটের, আমি আমার এখানে সব এসিয়া বিটের বাচ্চা দিই, বীজ দিই। এই দেখেন এই এই বাচ্চাটাও দেখেন একটাকে দেখছেন, এই বাচ্চাটা কিন্তু ওই বাচ্চা থেকে এটা একটু একটু বড় হবে দর্শক। দেখছেন বাচ্চাটা লম্বা কতটা, দেখছেন, দেখেন বাচ্চাটা, দেখেন বাচ্চাটা খুরগুলা দেখছেন, খুরগুলা কত সুন্দর খুর। এগুলা হলো বছর বিয়ানি গরু, বুঝছেন? এটা বছর বিয়ানি গরু। এর মার গাব আছে ছয় মাস, মা গাব ছয় মাস, মায়ের দুধ এখনো সতেরো আঠারো। মায়ের দুধ ছয় মাসের গাব এখনো সতেরো আঠারো, মা কিন্তু বেচবো না। ছয় মাসের গাব আছে, মায়ের সতেরো আঠারো দুধ আছে। বাচ্চাটার কালারটা দেখেন কত সুন্দর কালার। আচ্ছা এখন গেল বাচ্চাটা বাট গেলা দেখেন, দেখছেন বাট বাট গেলা বাচ্চাটার ফার্স্ট কালারের একটা বাট, দেখছেন বাট গেলা ভালো করে দেখা দিই। এই দেখেন মায়েরও বাট কালো, ছেলেরও বাট কালো। এই দেখেন মায়েরও বাট কালো, এই দেখেন মায়েরও বাট কালো, ছেলেরও বাট কালো কালো একদম মানে রেকর্ড দিয়ে একদম বাম্পার রেকর্ড পাবেন। এটা একশো পিস একশো পিস। যারা গরু বকনা গরু পালতে যাচ্ছেন, এরকম মা দেখে রেকর্ড দেখে গরু যদি বকনা ভালো বকনা যদি কিনতে পারেন, তাহলে আপনাদের খামারে যে বকনার যে মানে দুধ হবে এটা গ্যারান্টি। কারণ অনেক বকনা কিনবেন, দেখা যাচ্ছে মা ভালো না, তারপরে বাপ ভালো না, এগুলা কিন্তু অনেক খারাপ থাকে। কিন্তু আমার এখানে এটা আপনি গ্যারান্টি পাবেন যে মা ভালো, শরীর ভালো, সব কিছু ভালো। দেখছেন বাচ্চাটার দাড়িটা কত আর খুরগুলা কত। আচ্ছা বাচ্চারা ইয়াটা দেখেন, কানগুলা দেখা, যেমন কান তো এই যে বাচ্চার কানগুলা দেখেন কত সুন্দর সুন্দর কান। মাথা কি একদম একদম যে ঝুটিয়ালা মাথায় দেখেন, দেখছেন একদম ঝুটিয়ালা। এই মায়েরও মাথা ঝুটিয়ালা, এই দেখেন মায়েরও মাথা ঝুটিয়ালা, একদম খাপে খাপ, একদম মা যেমন শরীর সমান। মায়ের রেকর্ড আমি সাতাশ আঠাশ পর্যন্ত পাইছি। আশা করি এটা রেকর্ড এবারে বেশি হবে, কারণ ওর থেকে আর মায়ের থেকে এই মানে এই বীজটা বেশি ভালো। তাই আপনারা যদি এই দুটা বাচ্চা কেউ সংগ্রহ করতে চান, কেউ যদি লালন পালন করতে চান, খুবই ভালো মানের বাচ্চা দুটো হবে। দুটা বাচ্চা আমি আপনাদের দাম বলে দেবো। এই বাচ্চাগুলো আপনারা গাই করবেন, গাই করার পর যদি আমার লোকালে থাকে কি দূরে যায়, আমি গ্যারান্টি দিলাম, কেউ যদি আবার বিক্রি করতে চায় আমি কিনে এলাম, কাস্টমার আমি কিনে এলাম, দুধের রেজাল্ট কেমন হবে সেটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ। কারণ আমি গাই তৈরি করছি, এই বাচ্চা এশিয়া বিটের বাচ্চা বিশে নিচে দুধ পাইনি, ফার্স্ট ফার্স্ট ল্যাকটেশনে বিশে নিচে দুধ পাইনি। এই বাচ্চা দুইটা আপনার খুব একটা ভালো মানের বাচ্চা দিয়ে দিলাম। এই এক নম্বর বা এইটা হলো দুই নম্বর বাচ্চা, এটা হলো এক নম্বর বাচ্চা। এইটা একটু ছোট হবে, ওইটা একটু বড় হবে। এই দুটা বাচ্চা যদি কেউ সংগ্রহ করতে চান, দুটা বাচ্চার দাম পড়বে আপনাদের কাছে, আমি দামটা বলে দিচ্ছি, বাচ্চারা আবার ভালো করে দেখুন।
বাচ্চাগুলো আমি যদি দামটা বলে দিই, কেউ যদি দুটো একসাথে নিতে চান খুব ভালো মানের বাচ্চা হবে। দুটা বাচ্চা একটা এক একটা করে ভাগ ভাগ করে বলে দিই, দুটা বাচ্চা কেউ একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি, একটা করে নিলে এই দাম বলে দিলাম আগে, ফার্স্ট পার্ট টু পার্ট আমি বলেছি। এই বাচ্চাটা যদি কেউ কিনতে চান, আমি আর কয়েকদিন পর এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকা বেচতে পারবো। কয়েকদিন পর আমি এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকা বেচতে পারবো, খালি এক আর এক দেড়টা মাস পর। আমাদের এখানে ঠান্ডা, একটু খালি গরমের আবভাবটা পড়লে বাচ্চাটা খালি চেকচারায় বাড়বে, তাহলে আমি গোটায় এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকা বেচতে পারবো। এই বাচ্চাটা যদি কেউ নিতে চান পঁচানব্বই হাজার টাকা দাম পড়বে। আগে তো বলেছি পঁচানব্বই হাজার টাকা দাম পড়বে, এটা পঁচানব্বই হাজার দাম পড়বে। এই বাচ্চাটাও পঁচানব্বই দাম পড়বে। এই বাচ্চাটা যদি বড় ওর থাকে এটা পঁচানব্বই দাম পড়বে। এই দুটা বাচ্চা পঁচানব্বই পঁচানব্বই করে দাম। এই বাচ্চাগুলো যদি কেউ নিতে চান তাহলে এই বাচ্চাগুলা পঁচানব্বই হাজার করে দাম। আর দুটা যদি কেউ একসাথে নিতে চান তাহলে নব্বই হাজার করে। আর যদি দুটা কেউ একসাথে নিতে চান তাহলে গাড়ি ভাড়া ডেলি ফ্রি। দুটো একসাথে করে, দুটো যদি একসাথে কেউ নেয় নব্বই নব্বই, আর যদি পঁচানব্বই করে দাম দেন তাহলে গাড়ি ভাড়া ফ্রি। যার যেটা ভালো লাগে আপনারা কিনতে পারবেন। আমি ভাগ পার্ট টু পার্ট বলে দিলাম, বুঝাই দিলাম। আর যদি একক ভাঙতে নিতে চান তাহলে পঁচানব্বই করে দাম, কোনো গাড়ি ভাড়া ফ্রি নেই। দুটা বাচ্চা একসাথে বেঁচে দেবো জোড়া, যার খামারে যাবে সে লাভবান হবে। আমিও ভবিষ্যতে জানি বাচ্চাগুলো কিনে আনতে পারি। তাই বাচ্চাগুলো দিলাম, কারো যদি মন মতন হয় তাহলে বাচ্চাগুলো আমার কাছে কিনবেন, মন মতন যদি না হয় কিনিয়েন না। বাচ্চা আমি নাম্বারই বাচ্চা দিলাম আপনাদেরকে, বলে দিলাম। বাচ্চা দুইটা নাম্বারই দিলাম, এটা মন থেকে কথা বলে একশো যদি একশো গ্যারান্টি দিলাম। তো এই পর্যন্ত Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন আপনারা। আমি ভালো ভালো জিনিস আপনাদের দেওয়ার সামনে চেষ্টা করব। এখন আমাদের এদিকে প্রচণ্ড শীত, কেউ গরু কিনতে আসলে হিসাব করে গরু কিনতে আসবেন, মনে করবেন এখানে ঠান্ডা প্রচুর, ঠান্ডা প্রচুর। গরু কেউ যদি কিনতে আসেন নিজে ইচ্ছায় স্ব ইচ্ছায় আসে দেখে শুনে গরু কিনবেন। অনলাইনে এখন বর্তমান দুধের গরু কেনার দরকার নাই, কারণ বহু ঠান্ডা, জার্নি করতে গেলে গেলে গরু জার্নি করে গরু গেলে গরু ক্ষতি হয়, ক্ষয়ক্ষতি আসতে পারে। তাই আপনারা হিসাব করে গরু কিনবেন, আসবেন এখানে তিন বেলা চার বেলা পাঁচ বেলা দুধ থেকে গরু কিনবেন। আর একটা যেটা সবথেকে ভালো কথা বলতেছি, এখন আমাদের এখানটায় ফিট পরিমাণে যে হারে খেলে গরু দুধ দেখাচ্ছে, পরবর্তী যায় দুধ কিন্তু হারাই যাচ্ছে। যে আপনারা এইগুলো থেকে সাবধান থাকবেন, ফিট খাওয়া গরু কম কিনবেন। আর যারা গরু আটশো টাকা সাতশো টাকা খেলে গরু দুধ ছেঁকা থেকে ওই খামার থেকে গরু কেনার নাম আমি মনে করি সাতশো আটশো টাকা খিলাই গরু দুধ দেখায় ওই গরু কিনবেন, আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। আপনারা আসবেন, তিন দিন চার দিন থাকবেন, এই কী খাওয়া দিচ্ছে এই খাবারটা দেখে আপনি গরু কিনবেন, তাহলে আপনারা গরু কিনতে ঠকবেন না। এমনি আন্দাজে যে ভাষা বড় বড় দেখাচ্ছে, আমি আমি একটা গরু কিছুদিন আগে কিনে আনছিলাম, দুধ পাইলাম বিশ কেজি, ওর এখানে তিন দিন দুধ ছেড়ে নিলাম বিশ কেজি। আমার এখানে আসে আমি তেরো কেজির উপর দুধ পাইনি দর্শক, তেরো কেজির উপর দুধটা সেকতেই পারলাম না।
তাই আপনারা হিসাব করে দুধের গরু কিনবেন। আমি এই বাচ্চা দুটো দিলাম, কারো যদি ভালো লাগে বাচ্চা দুটো কিনবেন, ভালো না লাগলে কেনার দরকার নাই। একদম নাম্বারি বিটের এসে বিটের বাচ্চা দিলাম। এই পর্যন্ত Dinajpur Tuhin বিষয়ে থাকবেন। আসসালামু আলাইকুম।